হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আসছে এক বিশেষ তিথি। ২০২৫ সালের ৬ই জুলাই রবিবার পালিত হবে শয়ন একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী দিনটি অত্যন্ত পবিত্র ও ফলপ্রদ। এই ব্রতের মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রে বলা হয়েছে, শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু ঘুমে যান এবং সমস্ত পাপ, ক্লেশ ও বাধা থেকে মুক্তি দিয়ে থাকেন তার ভক্তদের। এটি পালিত হচ্ছে ঠিক উল্টো রথযাত্রার পরদিন, অর্থাৎ রথযাত্রা মহোৎসব চলাকালীন এই ব্রতের তাৎপর্য আরও গভীর হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শয়ন একাদশীর মাহাত্ম্য এবং সারা বিশ্বের ১৫১টি স্থানের পরদিন সকালের পারণের সঠিক সময়সূচি। এই ব্রত পালন করতে হবে সারা পৃথিবীর একাধিক দেশ ও শহরে একই দিনে, ৬ই জুলাই রবিবার। শুধুমাত্র দক্ষিণ কোরিয়াতে এই ব্রত পালিত হবে ৭ই জুলাই। ভারত, বাংলাদেশ, নেপাল, আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া সর্বত্র এই ব্রতের সঠিক সময়ে পালন করাই সর্বোত্তম ফল প্রদান করে। তাই সমস্ত ভক্তদের প্রতি অনুরোধ, এই পবিত্র শয়ন একাদশী ব্রত পালন করুন, পালন করুন যথাসময়ে, আর লাভ করুন ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপা ও আশীর্বাদ। কারণ দক্ষিণ কোরিয়াতে পক্ষবর্ধর মহাদেশে যুক্ত রয়েছে। যারা দক্ষিণ কোরিয়াতে রয়েছেন, সাউথ কোরিয়াতে তারা ব্রত পালন করবেন ৭ই জুলাই। এছাড়া সারা পৃথিবীর বাদবাগের সকল স্থানে প্রায় ৯৯.৯৯৯৯ ভাগ স্থানে পদপান করতে হবে ৬ই জুলাই রবিবার। আপনি যে স্থানে অবস্থান করুন না কেন, আপনি শ্রীক্ষেত্র পুরীধামে অবস্থান করুন। আপনি হয়তো রথযাত্রা মৌস উপলক্ষে পুরীতে গিয়েছেন বা মায়াপুরে এসছেন, বৃন্দাবনে রয়েছেন বা যে কোনো স্থানে রয়েছেন, অবশ্যই সঠিকভাবে এই শয়ন একাদশী ব্রত রবিবারে পালন করবেন। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে, আমরা চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত ১১টা সকাল ১১:৩০ তার মধ্যে অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নিবেন এবং একাদশীতে অবশ্যই সকল প্রকার অভিশস্য, একাদশীর দিন একাদশী ব্রতের দিন সকল প্রকার অভিশস্য বর্জনীয়, অর্থাৎ কোন প্রকার পঞ্চবিশ্ব গ্রহণ করা যাবে না। যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সেটি সর্বোত্তম। কোন প্রকার জল গ্রহণ না করে ফুল ফাস্টিং নির্জল উপবাস যাদের পক্ষে পালন করা সম্ভব তারা পালন করতে পারেন।
কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় সম্পূর্ণ নির্জল উপবাস, সেক্ষেত্রে আপনারা জল গ্রহণ করতে পারেন অথবা ফলমূলাতে গ্রহণ করতে পারেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী পালন করতে পারেন। এক্ষেত্রে আপনার একাদশীর সবজি, একাদশীর সাবুদানা সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর চিপস, আলুর পায়েস গ্রহণ করতে পারেন। তবে এক্ষেত্রে একাদশীর সবজি, একাদশীর পায়েস, একাদশীর যে চিপস সেটি রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। কিন্তু একাদশীতে কাউন বা কুইনোয়া রয়েছে, শ্যামাদানা রয়েছে, শ্যামাচাল এবং বাজরা, চিয়া সিড, ওরস রয়েছে, বাকহুইট রয়েছে। এগুলি একাদশীতে বর্জনীয়, কারণ এগুলি পঞ্চরসের অন্তর্ভুক্ত। কেউ কেউ না জেনে হয়তো ভুলবশত গ্রহণ করে থাকেন কুইনোয়া বা বাকহুইট বা চিয়া সিড, ওটস, এগুলি গ্রহণ করবেন না বা সেমাচাল এগুলি গ্রহণ করবেন না। এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে, আপনি দেখে নিতে পারেন। যজুর্বেদে সরাসরিভাবে উল্লেখ রয়েছে এই পঞ্চরবিশেষের বর্জনীয়, কিন্তু কোন শাস্ত্রে এগুলি অনুমোদন নেই। অনেকে বলে থাকে কুইনোয়ার কথা বা কুইটার কথা কোন শাস্ত্রে কিন্তু অনুমোদন নেই এবং প্রভুপাদ কিন্তু অনুমোদন করেননি, তাই এগুলো আপনারা অবশ্যই বর্জন করবেন। ছোলা বর্জনীয়। তো একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রথান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন। ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেবের চরণে আপনার তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন। শ্রীমতী সুভদ্রা মহারানী এবং সুদর্শন চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন, বিশেষভাবে প্রার্থনা করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। তাৎপর্য সহকারে আপনার শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রতম মাহাত আপনারা পাঠ করতে পারেন। এই একাদশীতে আপনারা এই শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন এবং একাদশীতে আপনার তুলসীতে জল দান করতে পারেন। তুলসী আরতি, তুলসী পরিক্রম প্রবৃদ্ধি অবশ্যই করতে পারেন। তো এভাবে আপনার প্রত্যেকটা একাদশী সঠিকভাবে পালন করতে পারেন ভগবানের প্রীতিবিধানের জন্য এবং একাদশীদের পরদিন সকালে পালন করতে হবে, অর্থাৎ পালনের নির্দিষ্ট সময় রয়েছে। এই সময়ের মধ্যে আপনার অন্ন বা রুটি বা ছাতু বা চিরা বা যে কোনো প্রকার অভীষ্য গ্রহণ করে আপনারা ব্রতের সমাপন করবেন। ব্রতের পালন করবেন। একাদশের সঠিক পালন মন্ত্র রয়েছে অজ্ঞান মিরাশিয়া ব্রত আনেনাকে সবা প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ্ভবেই মন্ত্র উচ্চারণ করে মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করতে পারেন। যারা মন্ত্র জানেন না ভগবানকে প্রার্থনা করবেন, আর ভগবানের অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এবং একাদশী ব্রতের পর দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন, নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণ করবেন। তো এভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই সঠিকভাবে পালন করতে পারেন। তো এখন আমরা এই শয়নকারী যে মাহাত্ম্য কথা সেটি বর্ণনা করছি এবং এরপর সারা বিশ্বের পারনার সময়সূচি প্রদান করা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমায় বা কি তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই। সকল পাপ দূর করার জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এ প্রকার পবিত্র পাপ দূরকারী এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নিরয়গামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য, প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনোরকম দুঃখ, রোগ, ব্যাধি প্রভৃতি, খাদ্য অভাব অথবা অন্য কোন অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোন বৃষ্টি হয়নি। এর ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা, সুয়াধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সে অন্নের অভাবে প্রজারা হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোন দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণে সব বিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এ যুগের সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই অবস্থা। তাই তাকে করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তোর উত্তরে মহর্ষি অঙ্গিরা বলেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী ও সর্ব উপদ্রব দূরকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছু কালের মধ্যে অন্নের অভাব দূর হল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য।
ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো এই হচ্ছে শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এটিকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী অনেকে বলে থাকেন। এখন আমরা এই শয়নী একাদশী ব্রতের পরদিন সকালের পারণ্যার সময়সূচি সারা বিশ্বের ১৫১টি স্থানের পরদিন পারণের সময়সূচি প্রদান করছি। এখানে দেয়া রয়েছে একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে রতন করতে হবে ৬ই জুলাই। পরদিন পারণ ভোর ৫:০৩ থেকে সকাল সকাল ৯টা বেজে ৪১ মিনিট। ভক্তবৃন্দ, শয়ন একাদশী ব্রত অত্যন্ত পবিত্র এবং ফলদায়ক। এই ব্রতের পরদিন পারণ সময় সঠিকভাবে পালন করা অত্যন্ত জরুরি। নিচে বিশ্বের বিভিন্ন রাজ্য ও দেশের সময়সূচি দেওয়া হল, যেখানে ৬ই জুলাই ২০২৫ তারিখে এই পারণ পালিত হবে। ভারতের বিভিন্ন রাজ্যে পারণ সময়। পশ্চিমবঙ্গ, ভোর ৪টে বেজে ৫৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৪৪ মিনিট। দিল্লি, ভোর ৫টা বেজে ২৯ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৭ মিনিট। বৃন্দাবন, ভোর ৫টা বেজে ২৯ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৫ মিনিট। উত্তরপ্রদেশ, ভোর ৫টা বেজে ১৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫৪ মিনিট। মুম্বই, সকাল ৬টা থেকে সকাল ১০টা বেজে ৩১ মিনিট। পুনে, সকাল ৬টা বেজে ৩ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২৭ মিনিট। নাগপুর, ভোর ৫টা বেজে ৩৭ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৪০ মিনিট। চেন্নাই ও তামিলনাড়ু, ভোর ৫টা বেজে ৪৭ মিনিট থেকে সকাল ১০টা। ভুবনেশ্বর, ওড়িশা, ভোর ৫টা বেজে ১২ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩৮ মিনিট। পাটনা, বিহার, ভোর ৫টা বেজে ২৫ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩৫ মিনিট। ছত্তিশগড়, ভোর ৫টা বেজে ২৫ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫৩ মিনিট। শিলং, মেঘালয়, ভোর ৪টে বেজে ৩৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ১০ মিনিট। গৌহাটি, অসম, ভোর ৪টে বেজে ৩৬ মিনিট থেকে সকাল ৯টা বেজে ১০ মিনিট। আগরতলা, ত্রিপুরা, ভোর ৪টে বেজে ৪৩ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৪৪ মিনিট। মিজোরাম, ভোর ৪টে বেজে ৩৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৮ মিনিট। মণিপুর, ভোর ৪:৩০ থেকে সকাল ৯টা বেজে ২ মিনিট। নাগাল্যান্ড, ভোর ৪টে বেজে ২৫ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫৯ মিনিট। অরুণাচল প্রদেশ, ভোর ৪টে বেজে ২৮ মিনিট থেকে সকাল ৯:৩০। সিকিম, ভোর ৪টে বেজে ৪৬ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২০ মিনিট। উত্তরাখণ্ড, ভোর ৫টা বেজে ৫৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫৭ মিনিট।
হিমাচল প্রদেশ, ভোর ৫টা বেজে ২১ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৪ মিনিট। পাঞ্জাব, ভোর ৫টা বেজে ৩১ মিনিট থেকে সকাল ১০টা বেজে ১২ মিনিট। হরিয়ানা, ভোর ৫টা বেজে ৩১ মিনিট থেকে সকাল ১০টা বেজে ১০ মিনিট। রাজস্থান, ভোর ৫টা বেজে ৪৭ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২২ মিনিট। গুজরাট, সকাল ৬টা বেজে ৩ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৩৩ মিনিট। মধ্যপ্রদেশ, ভোর ৫টা বেজে ৩৫ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৫ মিনিট। হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, ভোর ৫টা বেজে ৪৭ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৯ মিনিট। বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, ভোর ৫টা বেজে ২৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫০ মিনিট। গোয়া, সকাল ৬টা বেজে ৮ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২৮ মিনিট। বেঙ্গালুরু, কর্ণাটক, ভোর ৫টা বেজে ৫৮ মিনিট থেকে সকাল ১:১৫। কেরালা, সকাল ৬টা বেজে ৭ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২১ মিনিট। জম্মু কাশ্মীর, ভোর ৫টা বেজে ২৯ মিনিট থেকে সকাল ১০টা বেজে ১৩ মিনিট। আন্দামান ও নিকোবর, ভোর ৫টা থেকে সকাল ৯টা বেজে ১৬ মিনিট। আন্তর্জাতিক সময়সূচি। নেপাল, ভোর ৫টা বেজে ১৪ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৫০ মিনিট। ভুটান, ভোর ৫টা বেজে ১২ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৪৮ মিনিট। শ্রীলঙ্কা, সকাল ৬টা থেকে সকাল ১০টা। দক্ষিণ কোরিয়া, ৭ই জুলাই। আমেরিকা, নিউ ইয়র্ক, ভোর ৫টা বেজে ৩২ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩১ মিনিট। কানাডা, টরন্টো, ভোর ৫টা বেজে ৪৩ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৪৯ মিনিট। লন্ডন, যুক্তরাজ্য, সকাল ৬টা বেজে ৫২ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২১ মিনিট। অস্ট্রেলিয়া, সকাল ৮:১৫ থেকে সকাল ১০টা বেজে ২৯ মিনিট। দুবাই, ভোর ৫টা বেজে ৩৯ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৭ মিনিট। মালয়েশিয়া, সকাল ৯টা বেজে ৯ মিনিট থেকে সকাল ১১:১৫। জাপান, সকাল ৬:১৫ থেকে সকাল ৯টা বেজে ২১ minute. Ukraine, Germany, France, Italy, Switzerland, Spain প্রভৃতি ইউরোপীয় দেশে ভোর ৪টে বেজে ৫৫ মিনিট থেকে সকাল ১১টা বেজে ৫০ মিনিটের মধ্যে বিভিন্ন সময়। এই ব্রত পালনের মাধ্যমে ভগবানের কৃপা লাভ হয়। বিশেষত ভগবান জগন্নাথের প্রতি প্রার্থনা করুন। এই পবিত্র দিনটি সঠিকভাবে পালন করলে জীবনধারা বদলে যেতে পারে। আপনারা যারা কৃষ্ণভাবনার পথ অনুসরণ করছেন, তাদের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে অনুরোধ করা হল। ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরাও শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে জানতে পারে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।